বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 4-5 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকে আলোচনা সভার উপস্থিত শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত প্রধান অতিথি ও বিএনপি সহ অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তথা রামদী ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের প্রধান অতিথির মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আগামী 6 তারিখের জনসভাকে কেন্দ্র করে আমরা প্রত্যেকটি ওয়ার্ডে কর্মী সমাবেশ করেছি। আমাদের শৃঙ্খলা সকলকে অবগত করার জন্য আমরা আগামী 6 তারিখের আমাদের যে একটি প্যান্ডেল হবে, আমাদের স্টেজের স্বল্প সংখ্যক আসন থাকবে বসার জন্য। আমরা যারা আছি সবাই সামনের সারিতে বসার জন্য উৎপেতে বসে আছি। দয়া করে আজকের প্রধান অতিথি আগামী 6 তারিখে আমাদের ইউনিয়নের নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে কে কে স্টেজে বসবে আগে নির্দেশনা দিয়ে রাখবেন। কারণ একজন মুরব্বী, একজন সংগঠনের সহযোদ্ধা একটি চেয়ারে বসলে আমরা তাকে চেয়ার থেকে উঠাতে গেলে পরিচালক হিসাবে, উপস্থাপক হিসাবে, যে সঞ্চালক হিসাবে আমাদের বেয়াদবি হয়, আপনারা আমাদের মন্তব্য করেন। দয়া করে এরকম করবেন না। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ দাঁড়িয়ে থাকবে, আপনারা বসে থাকবেন, এটা কিন্তু দলের জন্য শুভকর নয়। আগামী 6 তারিখে আমাদের স্টেজের নির্দিষ্ট চেয়ারে নির্দিষ্ট নেতৃবৃন্দ বসবে, আপনারা সেই দিকে লক্ষ্য রেখে যারা বসার বসবেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে যারা 4 এবং 5 নং ওয়ার্ড যুবদলের নেতৃবৃন্দ আছেন, আপনারা শুনেছেন ইতিপূর্বেই প্রত্যেকটি নেতা আপনাদেরকে একটা দিক নির্দেশনা দিয়েছেন 6 তারিখের জনসভাকে সফল এবং সাফল্যমণ্ডিত করার জন্য। আমি আমার ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে ওয়ার্ড কমিটির সভাপতি সম্পাদকদের সর্বোচ্চ দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আপনাদের অবস্থান থেকে 6 তারিখ রামদী ইউনিয়ন যুবদল বিগত সময় আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল, 6 তারিখে তার প্রমাণ করবেন। আপনারা প্রত্যেকটি ওয়ার্ডের 15 সদস্যকে নিয়ে আসার জন্য আমি উদাত্ত আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলা জিন্দাবাদ, বাংলা জাতীয় যুবদল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
4 এবং 5 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় উপস্থিত শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, সবাইকে জানাই আমি রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের আজকের এই কর্মী সভার যে মূল এজেন্ডা, এই এজেন্ডা যদি বাস্তবায়ন করতে চাই এবং আমাদের আগামী দিনের যে সম্মেলন, সেই সম্মেলনকে যদি সফল করতে চাই, তাহলে আমাদেরকে প্রত্যেকটি ইউনিটের নেতৃবৃন্দকে প্রত্যেকজনের সাথে সমন্বয় করতে হবে।
নাগরপুর হাই স্কুল মাঠে মিটিংয়ের উপস্থিত আছেন রামদী ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব হাজী মজলু মিয়া সাহেব, আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমরা জানি বিগত আওয়ামী সরকারের আমলে আমরা সকলেই নির্যাতিত, অত্যাচারিত। আওয়ামী সরকার আমাদেরকে রাস্তাঘাটে, হাটে, ময়দানে কথা বলতে দেয় নাই। আজকে আমরা একটা সুযোগ পেয়েছি প্রাণ খুলে কথা বলার জন্য। এজন্য আমরা মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আগামী 6 ফেব্রুয়ারি আগরপুর বাস স্ট্যান্ডে জননেতা জনাব শরীফুল আলম ভাইয়ের জনসভা হবে। আমি আমার সভায় উপস্থিত হব। শেষ করছি। ধন্যবাদ সংগ্রামী সভাপতিকে।
আজকের সভার সম্মানিত সভাপতি এবং আজকের কর্মী সভার আয়োজিত 6 তারিখের আমাদের মূল উদ্দেশ্য যে আমাদের বাস স্ট্যান্ডের যে প্রোগ্রাম আছে, যে প্রোগ্রামে আমাদের নেতা জনাব শরীফুল আলম আসছেন, যাতে আমাদের এই প্রোগ্রামকে সফল করার লক্ষ্যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থেকে সবাইকে মাঠে এবং ঘাট থেকে যাতে নেতাকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে সবাই সুশৃঙ্খলভাবে আমরা এ করতে পারি, অনুষ্ঠানটা করতে পারি, এই জন্য আমাদের আজকের এই কর্মী সভা। আজকের এই কর্মী সভা থেকে আমাদের সবাইকে একটা জিনিস এ করতে হবে, যাতে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা নেতা কে নেতা কে প্রজা এই ভেদাভেদ না ভুলে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সবাই ইনশাল্লাহ এই সফলভাবে যাতে অনুষ্ঠানটা করতে পারি, সভাটা করতে পারি, এই সাধারণ এই অনুষ্ঠানটা আমরা সফল করার লক্ষ্যে আমরা কাজ করব ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য শেষ করলাম।